পুরুষ মানুষ ছুটির দিনে বাসায় থাকলে খাবারের আর বাজারের অভাব হয় না। এই যে 3টা দিন ছুটি, অপ্রয়োজনীয় যখন যা ইচ্ছে হয় হাতে করে নিয়ে আসে, কিছু বলতেও পারি না, আর কিছু বললেও বলবে একটু ঘুরে আসি। যখনই বলি যে কিছু আনার প্রয়োজন নেই, বলল যে পছন্দ হয়েছে না এনে কি করি। বছরের প্রথম, সারা বছর তো ঠিকই খাবো, কিন্তু প্রথম প্রথম খাওয়ার একটা স্বাদই অন্যরকম। আপনাদের ভাইয়া আম নিয়ে এসেছে, পাকা আম, একদম কষ ঝরছে মুখ থেকে। গতকালকে কতগুলো কাঁচা মিষ্টি আম নিয়ে এসেছে, আজ আবার পাকা আম নিয়ে এসেছে কতগুলো। খাবারের তো কোনো শেষই নেই। এদিকে বাজারের অবস্থাও তাই, যখন যা ইচ্ছে হচ্ছে তখন তাই নিয়ে এসেছে। পাকা আম দেখে বাবাইটা বলতেছে এক্ষুনি কাটার জন্য, সবাই খাবে। পাকা আম আরও প্রথম প্রথম তো একটু আগ্রহটা সবারই বেশি, তো কাটতে না কাটতে নিজেও খাচ্ছি, আবার বাবারাও খাচ্ছে। আর এই যে ছোটো বাবুকেও একটু ট্রাই করা হচ্ছে, সে তো খেতে পারে না, শুধুমাত্র মুখে একটু দেওয়া যায় এই। তো আম তো খাওয়া শেষ হলো, এরপরে হচ্ছে দুপুরে রান্নাবান্না গুছিয়ে নিব। আম এনেছে, আরও যে বাজারগুলো নিয়ে এসেছে বাজারগুলো আর তুলতে পারিনি, এত বাজার রয়েছে। তারপরে আবার দেখুন কত বাজার নিয়ে এসেছে। পুঁই শাক নিয়ে এসেছে, ঢ্যাঁড়স নিয়ে এসেছে, কাঁচামরিচ নিয়ে এসেছে, আর মাছ তো অনেক রয়েছে ফ্রিজে, মাছ আনার কোনো কথাই না। তারপরেও আবার এই যে কাকচি মাছ নিয়ে এসেছে, এই মাছটা অনেক মজার। মাছটা দেখে আমি একটুও বেজার হইনি, কারণ কাটার তো ঝামেলা নেই, মাছগুলো বেশ ভালো। আর এই মাছগুলো যেভাবেই রান্না করা যায় না কেন, বিশেষ করে চচ্চড়ি অনেক কিন্তু মজার হয় খেতে। অনেকগুলো ঢেঁড়স নিয়ে এসেছে একদম তাজা। এখানকার কাছে একটা বাজার আছে যেখানে একদম ক্ষেতের টাটকা টাটকা সবজি পাওয়া যায়। অনেকবার বলেছি কিছু পুঁই শাক আনার জন্য, অবশেষে আমার জন্য কিছুটা পুঁই শাক নিয়ে এসেছে। আমার এই গরমের সময় পুঁই শাক বেশ পছন্দ। কাকচি মাছ আমার ভীষণ পছন্দ, এই সময়টাতে পাওয়া যায়। আর এগুলো এখানকারই দেশি নদীর মাছ, বেশ ভালো লাগে কিন্তু খেতে। কে কে পছন্দ করেন জানাবেন কিন্তু। আরও বেশি ভালো লাগে কেন জানেন, এই মাছগুলো কিন্তু বাছা খোটার একটুও ঝামেলা নেই, শুধুমাত্র হালকা একটু দেখে পরিষ্কার করে নিলেই হয়ে যায়। আর একটা ব্যাগ নিয়ে এসেছে, এই ব্যাগটা তো খুলতেই মনে নেই। এদিকে দেখলাম আবার এতগুলো চিড়া, কলা, দই, তারপরে হচ্ছে ডাব, মিষ্টি নিয়ে এসেছে। এগুলো দেখে একটু অবাকই হয়েছি যে এই খাবারগুলো ছোটোবেলায় অনেক খেয়েছি। ছোটোবেলার বলতে গেলে জনপ্রিয় খাবার। আব্বুর সঙ্গে যখন বাজারে যেতাম, মানে কেনাকাটা করার জন্য যেতাম, তখন মিষ্টির দোকানে যেয়ে দই চিড়া মিষ্টিটাই খাওয়া হতো, আর এটা আমার খুবই পছন্দের ছিল। সকালের তো খাবার দাবার খাওয়া হয়েছে, দুপুরে রান্নার আগে এই যে আপনাদের ভাইয়া যে চিড়েগুলো নিয়ে এসেছে সেগুলো সে নিজেই ভিজিয়ে নিচ্ছে। এগুলো নাকি গরমের মধ্যে খেলে পেট ঠান্ডা হয়, বেশ উপকারী খাবার। চিড়ার একটা বিশেষত্ব কি, এক মুঠ ভিজালে এতগুলো হয়ে যায়, তো বেশি পরিমাণে নেইনি, বাজার থেকে কেনা তো, তাই ভিতরে কিছুটা ধানও ছিল, সেগুলো পরিষ্কার করে আপনাদের ভাইয়া এই যে পানি দিয়ে ভিজিয়ে দিয়েছে। এক কিছু সময় ভেজানোর পরেই কিন্তু খাবারের উপযোগী হয়ে যাবে। দই নিয়ে এসেছে, এই খাবারটা দেখে আমার সেই ছোট্টবেলার কথা অনেক বেশি মনে পড়ছে, কত খেয়েছি। আর বেশ কিছুদিন হয়েছে খাওয়া হয় না। সকালের নাস্তায় রাতের জন্য কিন্তু খুবই টেস্টিকর একটা খাবার, বিশেষ করে গরমের মধ্যে পেট ঠান্ডা হয়ে যাবে একদম। ভিজানোর সময় খুব বেশি কিছু দিতে হয় না, একদম শুধুমাত্র ধুয়ে পানি দিলে ভিজিয়ে রাখলেই হয়ে যায়। তবে আপনাদের ভাইয়া দেখলাম ভিজানোর সময় একটু লবণ একটু চিনি দিয়ে দিল, বলল যে ভিতরে তাহলে সুন্দরভাবে চলে যাবে। তো ব্যাপারটা আমার কাছে বেশ ভালোই লেগেছে যে সুন্দর আইডিয়া, ভিজানোর সময় একটু লবণ আর চিনি দিয়ে দিয়েছে। তো এই যে আমি একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি, এখানে ছিল কলা, দই আর হচ্ছে মিষ্টি, আর নিয়ে নিব সামান্য একটু চিনি আর একটু লবণ। এটা যে কত মজার একটা খাবার, বিশ্বাস করেন অনেক দিন পরে খাচ্ছি। আপনারা কে কে বা আপনাদের কাদের এলাকাতে এই খাবারটা খাওয়া হয় অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। অনেকে আছে একদম চটকে শরবতের মতন করে খান, তবে আমি কিন্তু এভাবেই খেয়ে নিলাম। খাবার দাবার খাওয়া তো শেষ হলো, কিছু কাজ ছিল সেগুলোই করে নিলাম। এই যে এদিকে এই জালিগুলো আমাকে কয়েকদিন পর পরই পরিষ্কার করতে হয়। সকালের খাবারের প্রেশার কুকার ছিল, ফেনা ভাত রান্না করেছিলাম, সেটাও পরিষ্কার করে নিলাম। এর মধ্যে কিন্তু দুপুরে যে রান্না করব সেগুলোও কেটে নিয়েছি। গতদিন বড় একটা মুরগি রান্না করেছিলাম, সেখান থেকে প্রায় অর্ধেকটাই রয়েছে। যে পরিমাণে গরম পড়েছে রান্নাঘরেও থাকতে ভালো লাগছে না, তাই কিছুটা সবজি কেটে নিয়েছি। শুধুমাত্র ছোট মাছ রান্না করব, ভাতের মধ্যে আলু সিদ্ধ দিয়েছি, আলু ভর্তা করব। বেশিরভাগ মাছই আমি তুলে রেখেছি, রান্নার জন্য এতটুকু নিয়েছি, এগুলো একটু পরিষ্কার করে নিব। ছোট মাছ তো দেখা যায় যে শ্যাওলা থাকে, সেগুলোই শুধুমাত্র পরিষ্কার করে নিচ্ছি। এই মাছের পেটে কিন্তু কোনো ময়লা থাকে না, তাই সেভাবে পরিষ্কারও করার কোনো দরকার নেই। এখানে আমি নিয়েছি একটু চিচিঙ্গা বা আনাজও বলতে পারেন, আমাদের এলাকায় চিচিঙ্গাই বলা হয়। চিচিঙ্গা কুচি কুচি করে কেটে নিয়েছি, মানে আনাজ বলা হয়। আর নিয়েছি একটু আলু। ডাটা হলে সব থেকে বেশি ভালো হতো, ডাটা ছিল না। আপনাদের ভাইয়া বলল যে ডাটা হলেই হয়তো বেশি ভালো হতো। এভাবেও কিন্তু ভালো লাগে। আপনারা হয়তো খেয়াল করেছেন কিনা, দেখে মনে হচ্ছে যে কতগুলো সবজি দিয়েছি, আসলে এখানে কিন্তু সবজি ততটাও না। আনাজ তো রান্নার পরে একদম একটুখানি হয়ে যাবে। তো মাছ তো দিয়ে দিয়েছি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ দিয়েছি, একটু রসুন জিরে বাটা, লবণ হলুদ দিয়ে তেল দিয়ে হাতে সুন্দর করে মেখে এই তো চুলায় বসিয়ে দিয়েছি। এক রত্তিও কিন্তু পানি দেইনি, আনাজ খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আর আলু তো ছোট পাতলা করে কাটা, এটাও সিদ্ধ হতে খুব বেশি সময়ের প্রয়োজন নেই। বেশ মাটির চুলার মতনই কিন্তু পোড়া পোড়া হয়েছে রান্না। বেশ কিছু সময় অফ ক্যামেরায় থেকে এই যে সবাই অনেক বেশি ক্ষুধার্ত, খেতে চলে এসেছি দুপুরের খাবার দাবার। এমন স্বাদের চচ্চড়ির সঙ্গে যদি একটু লেবু হয় তাহলে তো আর কিছুর প্রয়োজনই হয় না। আলহামদুলিল্লাহ, খাবারগুলো বেশ মজারই ছিল। সবার থেকে বিদায় নিয়ে নিচ্ছি আজ এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে কথা হবে। আল্লাহ হাফেজ।